নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্পপাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের লেখা খুব সুন্দর একটি ছোট গল্প। গল্পের নাম কোন ক্ষণে। শুনতে থাকুন আজকের গল্প কোন ক্ষণে। ছাত্রীদের টার্মিনাল পরীক্ষার খাতার বান্ডিলটা হাতে নিয়ে সাধনা স্কুলে বেরোচ্ছিল। ছোট বোন শিলা সকালের কাগজখানা হাতে করে এনে বলল, দিদি, তখন চা খাওয়ার সময় ভালো করে দেখিনি, এখন চোখে পড়ল। দেখেছিস কাণ্ড? সাধনা থেমে দাঁড়িয়ে বোনের দিকে তাকালো। কি হলো? শিলা বলল, সার্কুলার রোডে আজও একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। বেরোবার তাড়া আছে সাধনা, তাই তেমন আগ্রহ না দেখিয়ে বলল, কিসের অ্যাক্সিডেন্ট? শিলা বলল, একজন বুড়ো ভদ্রলোক ভিড়ের মধ্যে বাসে উঠতে যাচ্ছিলেন, হাত ফসকে পড়ে গিয়ে সেই বাসের তলাতেই। সাধনা বলল, মারা গেছেন? শিলা বলল, এতক্ষণে বোধহয় মারা যেতেও পারেন। আজ বেরোলেও আসল খবরটা তো কাল বিকেলের। কাগজে লিখেছে অবস্থা আশঙ্কাজনক, সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করে দিয়েছে। লিখেছে অজ্ঞাতনামা, মানে তখনও পর্যন্ত কেউ আইডেন্টিফাই করতে পারেনি। বয়স লিখেছে ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে, আর জায়গাটাও বিডন স্ট্রিটের মোড়ের কাছাকাছি। আচ্ছা দিদি, ধর উনি যদি আমাদের সুবিমলদার বাবা হন? মুহূর্তের জন্যে যেন নিঃশ্বাস বন্ধ এলো সাধনার। তারপর বোনকে ধমক দিয়ে বলল, যা, তিনি কেন হতে যাবেন? তার তো ও পাড়াতেই বাড়ি, ও পাড়ার অনেকেই ওকে চেনে। তিনি হলে সঙ্গে সঙ্গে নামধাম বেরিয়ে যেত। একটু থেমে সাধনা বলল, আর তাছাড়া সেই স্ট্রোকের পর থেকে তিনি তো আর বাইরে বেরোনই না শুনেছি। শিলা দিদির চোখের দিকে তাকালো। স্ট্রোক হয়েছে কি হয়নি তাই বা কে জানে, কেউ তো আর দেখতে যায়নি। সাধনা ফের ধমকের সুরে বলল, যা। কিন্তু ধমকটা যেন তেমন জোরালো হলো না। স্কুলে দেরি হয়ে যাচ্ছিল সাধনার, তাড়াতাড়ি রাস্তায় নেমে পড়ল। রান্নাঘর থেকে মা এসে যদি দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে শিলার সঙ্গে সে তখনও গল্প করছে, আরই রাগ করবেন। তাছাড়া বেশি দেরি হয়ে গেলে হেডমিস্ট্রেসের ভ্রুকুটিরও ভয় আছে।
মিনিটুলার মোড় থেকে চার নম্বর বাস ধরল সাধনা। স্কুল বরানগরে। এই বাসেও ভিড় কম নয়। এই রাস্তাতেও অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, ঘটে না যে এমনও নয়। সাধনা একটি লেডিস সিটের জানলার ধার ঘেঁষে বসল। যে দুজন ভদ্রলোক মহিলার আসন ছেড়ে দিয়ে উঠে দাঁড়িয়েছিলেন তাদের একজনকে বসতে বলল। তারপর জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে রইল। সুবিমলের বাবা নিশ্চয়ই বাস থেকে পড়ে যাননি, তা শিলাও জানে। তবু কেন যে অ্যাক্সিডেন্টের খবর পড়েই কাগজ নিয়ে ছুটে এলো। মিছিমিছি দেরি করিয়ে দিল সাধনাকে। দু মাস বাদে বিয়ে পরীক্ষা দেবে মেয়ে, এখনও যদি ওর বুদ্ধিশুদ্ধি কিছু হয়ে থাকে। একেবারে ছেলে মানুষ। অ্যাক্সিডেন্ট যেন এই নতুন ঘটছে শহরে। দিনে কত মানুষ বাস থেকে পড়ে যায়, ট্রামের ধাক্কা খায়, মোটর চাপা পড়ে, তার কি কিছু ঠিক আছে? কাগজ খুললেই তো আজকাল অ্যাক্সিডেন্টের খবর। ছোট ছোট দুর্ঘটনা ছাড়াও ট্রেন অ্যাক্সিডেন্ট, প্লেন ক্র্যাশ, জাহাজ ডুবি, একসঙ্গে বহুর বিনাশ লেগেই আছে। বাবা বলেন, তোরা তো সব নাস্তিক, কিছুই মানিস নে। কিন্তু এই সব দুর্ঘটনা মানুষকে ঘাড় ধরে মানিয়ে নেয়। দৈব আছে, অদৃষ্ট আছে, মানুষের হাতের মুঠিতে সব কিছু নেই। সাধনারা তর্ক করে, কিন্তু বাবা, বিজ্ঞান যে বলে মানুষের মুঠি আলগা হলেই এসব অঘটন ঘটে। সব রকমের দুর্ঘটনায় বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায়, কার্যকারণের সম্বন্ধ চেষ্টা করলে আমরা খুঁজে বার করতে পারি। বাবা বলেন, পরে খুঁজে পেলেই বা কি হয়? আগে দুর্ঘটনা ঘটে, তারপরে তদন্ত কমিশন বসে, তাতে তো আর কাটা মাথা জোড়া লাগে না। পঞ্চাশ আর ষাটের মাঝামাঝি বাবার বয়স। তিনি বড় বেশি অদৃষ্টবাদী হয়ে পড়েছেন। যদিও তাবিজ কবজ পরেন না, জ্যোতিষী দৈবজ্ঞের কাছে গিয়ে নিজের হাত কি কোষ্ঠী পেতে বসেন না, কিন্তু মনে মনে এক ধরনের অনিবার্যতাকে বিশ্বাস করেন। যা হবার তা হবে, তাকে কেউ প্রতিরোধ করতে পারবে না। তুমি যে আমি আমি করছো, ভেবে দেখো তোমার এই আমিত্বের মধ্যে তুমি একটি বালুকণারও সমান কিনা। শুধু দু একজন নয়, তুমি অনেক কারিগরের হাতের পুতুল। তোমার বাপ মায়ের, সমাজের, রাষ্ট্রের হাতের ছাপ তোমার মধ্যে পরিষ্কার দেখা যায়। যাদের হাত চেনা যায় না তাদের সংখ্যা অনেক বেশি। একটু যদি তাকিয়ে দেখো, নিজের স্বাধীন ইচ্ছাকে কোথাও খুঁজে পাবে না তুমি। দম দেওয়া কলের পুতুল যেমন স্বাধীন, তুমিও তেমন স্বাধীন।
শুনতে শুনতে হাত পা ঠান্ডা হয়ে আসে সাধনার। বেশিক্ষণ বসে থাকতে পারে না বাবার কাছে, কোনো একটা অজুহাতে উঠে চলে যায়। মা বলেন, উনি তো আগে ওরকম ছিলেন না, আগে তো তোরা দেখিস নি, দেখলেও মনে নেই। তখন কর্তার মেজাজ যেমন গরম ছিল, কথাও তেমনই ঠাস ঠাস বলে ফেলতেন। বয়সের সঙ্গে সঙ্গে ভাঁটা পড়ে গেছে, সবারই অমন হয়। সাধনা জানে শুধু বয়স নয়, ভাগ্যের কাছে বাবার এই নতি স্বীকারের আরও অনেক কারণ আছে। বাবার বৈষয়িক সাফল্য হয়নি, ব্যবসা করে লোকসান দিয়েছেন, বেশি বয়সে চাকরিতে ঢুকে সুবিধে করতে পারেননি, দেশি ব্যাংকে চাকরি করেন। খাটুনির তুলনায় কি মাইনে কি পদ, কোনোটাই সম্পদ বলে গণ্য হবার যোগ্য নয়। এদিকে বাবার সহপাঠী বন্ধুরা বাড়ি করেছেন, গাড়ি করেছেন, বাবা আছেন জীর্ণ এক ভাড়াটে বাড়িতে। তুলনাটা ভুলতে পারেন না। তাই কখনো ধনতন্ত্রের দোষ দেন, কখনো গণতন্ত্রের বিফলতাকে, কখনো বা নিজের রক্তস্রোতের মধ্যে ব্যর্থতার বীজ সন্ধান করেন। বাবার উপর সাধনার সহানুভূতি আছে, কিন্তু তার মতে সায় নেই। বাবার পায়ে পায়ে হাঁটে না সাধনা, সে নিজের পায়ে দাঁড়িয়েছে নিজের চেষ্টায়। বাবা চেয়েছিলেন ধার দেনা করে তার বিয়ে দিতে। পাত্রেরা একেবারে কানাখোড়া ছিল না, তবু সাধনা রাজি হয়নি। এইখানেই তার জিদ। এতেই প্রমাণ সে বাপের হাতের পুতুল নয়, সমাজের হাতেরও পুতুল নয়। দূর সম্পর্কের জন কয়েক জ্যাঠা কাকা আর সাক্ষাৎ মামা মেশো নিয়ে তাদের যে সমাজ তৈরি, সেই সমাজ নাকি সাধনার নিন্দা করে, বিয়ে করেনি বলে নিন্দা। তারা যে নিন্দার গন্ধ পেয়েছে, তারা যে জেনেছে সুবিমলের সঙ্গে তার মেলামেশার কথা, আরও কত কথা তারা বানিয়ে বানিয়ে তুলেছে সাধনার নামে। প্রথম প্রথম মন খারাপ হয়ে যেত সাধনার, এখন আর হয় না। এখন আর কারোর কথাই সে কানেও তোলে না। এখানেও তার জিদ। সে বেপরোয়া হতে পেরেছে, সবাইকে অগ্রাহ্য করতে পেরেছে। হ্যাঁ, সবাইকে, এমনকি সুবিমলকেও। তাকেও মুখের উপর বলে দিয়েছে, তুমি আর এসো না, তুমি আর আমার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে চেষ্টা করো না, না না না, ফোন না, চিঠি না, আসা যাওয়া কিচ্ছু না। তুমি যদি আমার কথায় রাজি হও তো আসতে পারো, নইলে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই আর। যদি আমার নিষেধ না শোনো, আরও বেশি অপমান আছে তোমার কপালে।
সুবিমল মজুমদারের মুখের ওপর বলে দিয়েছে সাধনা। পুরুষ বলে ছেলে বলে ভয় পায়নি, অবস্থাপন্ন ঘরের ছেলে বলেও নয়। নিজের উপর বিশ্বাসের জোর যদি না থাকত তাহলে কি পারত অমন করে বলতে? শিলা শুনে বলেছে, ধন্যি মেয়ে দিদি তুই, যেসব বন্ধু জানে বলেছে মেয়ে তো নয়, পুরুষের বাবা। পুরুষের বাবা সে হতে চায় না, তাদের মেয়ে বোন প্রিয়াই সে হতে চায়। কিন্তু মেয়ে হয়ে জন্মেছে বলেই যে কাঙালপনা করতে হবে বা ধরে সাধাসাধি করতে হবে, কেউ কেউ মারিয়ে গেলেও মুখ ফুটে কথাটি বলতে পারবে না, এমন নমনীয় নারীত্বে বিশ্বাস নেই সাধনার। অমন স্বভাব কোমলা না হয়ে যদি ঘর বর না জোটে, সে সাত জন্ম কুমারী হয়ে থাকতেও রাজি আছে। বাবা নাকি মার কাছে মাঝে মাঝে বলেন, এও আর এক ধরনের প্রতিক্রিয়া, দারিদ্র আর দুর্ভাগ্যের প্রতিক্রিয়া। মেয়েটির স্বভাবে অত ঝাঁঝ সেই জন্যেই এসেছে। বাবা বিশ্লেষণ করতে থাকুন, কি জন্যে কি হয়েছে, কোন দৈবশক্তির শক্ত হাত কাদার পুতুলের মতো নিজের ইচ্ছার ছাঁচে ফেলে বাঁকিয়ে চুরিয়ে সাধনাকে একটা বিশেষ চেহারা দিয়েছে। বাবা তাই নিয়ে যত খুশি গবেষণা করুন, সাধনার ওসব নিয়ে মাথা ব্যথা নেই। সে বরং ভেবে তৃপ্তি পায়। নিজের জীবনে সে নিজেই সাম্রাজ্ঞী। নিজের চিন্তা, বাক্য, কর্ম, রুচি, বুদ্ধির সে নিজেই অধিকারিণী। নিয়ন্ত্রণের শক্তি তার নিজের হাতে। অলৌকিক অদৃশ্য কোনো শক্তির কাছে নিজেকে সমর্পণ করে রাখবার চেয়ে নিজের মাথা আর নিজের দুখানি হাতকে বিশ্বাস করা ভালো। ভুল ত্রুটি দায় দায়িত্ব নিজের কাঁধে তুলে নিতে পারলে সে কাঁধ শক্ত হয়। তাহলে নিষ্ফল আক্রোশে হাওয়ার সঙ্গে যুঝতে হয় না, না পাওয়ার দুঃখে আর লজ্জায় মরে যাওয়ার দরকার হয় না। বেঁচে মরে থাকবার হীনতা থেকে রক্ষা পাওয়া যায়। সাধনা কোনো আকস্মিকতায় বিশ্বাস করে না। তার জীবনে কোনো আকস্মিক কিছু ঘটেনি। বাস অ্যাক্সিডেন্ট নয়, ট্রেন অ্যাক্সিডেন্ট নয়, জলে পড়া আগুনে পোড়া কিচ্ছু নয়। আকস্মিকতায় সে বিশ্বাস করবে কেন? তার জীবনে যা কিছু ঘটেছে সবই নিয়মিতভাবে, নিয়ন্ত্রিতভাবে। বুদ্ধি বিবেচনার পাকা সড়ক বেয়ে দিনের আলোর মতোই যুক্তির ঔজ্জ্বল্যে। সাধনার জীবনে কোনো আলো আঁধারির স্থানই নেই। কোনো আবছায়া রহস্যবাদকে সে প্রশ্রয় দেয় না।
শুধু একটি ঘটনার কথা সাধনা আজকাল মাঝে মাঝে ভাবে, যে ঘটনা না ঘটলেও পারত। ইঞ্জিনিয়ার সুবিমল মজুমদারের সঙ্গে দেখা হওয়ার এমন কি বা দরকার ছিল? আর বন্ধুদের পাল্লায় পড়ে সেবার পুজোর পরে গিরিডিতে না গেলে হয়তো সুবিমলের সঙ্গে আলাপ হওয়ার কোনো উপলক্ষই ঘটত না। গরিবের মেয়ে, চেঞ্জ মানে মামা বাড়ি, বাগবাজার থেকে চেতলা, তার চেয়ে বড় গোছের হাওয়া বদলাবার কথা সাধনা ভাবতেই পারত না। কিন্তু কি যে দুর্মতি হয়েছিল সেবার। কলেজে দুই নাছর বান্ধা মেয়ে সতী আর রীতার পাল্লায় পড়ে গেল গিরিডিতে। সেখানে বারগুন্ডায় ওদের মাসির বাড়ি, মাইকার ব্যবসায় বড় লোক ওদের মেসোমশাই। কিন্তু অমন অমায়িক ভদ্রলোক সাধনা আর দেখেনি। সুবিমল তারই বন্ধুর ছেলে, কাকাবাবু ডাকে সতীদের মেসোমশাইকে। নিজেও একটি ফুলবাবু, ওখানেই পৈতৃক বাড়ি আছে। তবু সকালে বিকালে কাকাবাবুর বাড়িতে এসে আড্ডা না দিলে আর চলছিল না ছেলের। ওর সঙ্গে সঙ্গে তিনটি মেয়েকে সারা শহরে চষে বেড়াতে হবে। কথা না শুনলেই কথা বন্ধ। আজ উশ্রী ফলসে যাবে, সঙ্গে যেতে হবে সাধনাদের। কাল তোপচাঁচিতে গিয়ে চড়ুই ভাতি করবে। মেয়েরা না গেলে রাঁধবে কে? পরেশনাথ পাহাড়ে উঠতে হবে, সেখানে কি একা যাবে নাকি সুবিমল? তার দায় পড়েছে। পরেশনাথ তীর্থস্থান, সেখানে একা যেতে নেই। যারা বিবাহিত তারা সস্ত্রীক ধর্মাচরণ করে, যারা অবিবাহিত বান্ধবীদের রাঙা চরণই তাদের ভরসা। কিন্তু বান্ধবী তো তিন তিনজন ছিল সেখানে, তবু কেন সাধনাকে এত সাধ্য সাধনা? সে তো আর সতী আর রীতার মতো সুন্দরী নয়, সচ্ছল ঘরের মেয়েও নয়। কিন্তু সুবিমল তাকে আড়ালে ডেকে বলতো, তোমার যা আছে ওদের তো তা নেই। আহা, কি দেখেছ আমার মধ্যে? সুবিমল জবাব দিয়েছিল, প্রখর ব্যক্তিত্ব। সেই ব্যক্তিত্বের টান গিরিডিতেই শেষ হয়নি। বাগবাজারের সরু গলির পুরনো বাসায় চার বছর ধরে আনাগোনা করেছিল। সাধনারা বামুন, সুবিমলরা কায়েত। কিন্তু সাধনার বাবা তাতে অমত করেনি। জাতের চেয়ে মেয়ের সুখটাই বড়, তিনি মাকে বুঝিয়ে বলেছিলেন। কিন্তু সুখের নাগাল পাওয়া যে অত সহজ নয়, সেই কথাই বোঝেননি তিনি। একটু চাপ দিতেই সুবিমল বলেছিল, বাবা রাজি হচ্ছেন না। বামুনের মেয়ে কায়েতের ঘরে যাবে তাতেও রাজি? সুবিমল বলেছিল, হ্যাঁ, বাবা যাত্রা বড্ড বেশি মানেন, তাকে না জানালেই তো হয়। গোপনে গোপনে রেজিস্ট্রেশনটা হয়ে গেলে তারপর সুবিধে মতো না হয়।
তাতে অন্তত সাধনার দুর্মুখ আত্মীয় স্বজনের মুখটা বন্ধ হয়। সুবিমল বলেছিল, কিন্তু যদি কোনো রকমে বাবার কানে যায় আর রক্ষে থাকবে না। থ্রম্বোসিসের রোগী, দু দুবার স্ট্রোক হয়ে গেছে, হার্ট ফেল করে মারাই যাবেন। কিছুদিন বাদে মা আর মামার বাড়ির খোঁটা আর খোঁচায় অস্থির হয়ে সাধনা বলেছে, এ তোমার মিথ্যে অজুহাত, ভিতরে নিশ্চয়ই আরও কারণ আছে। আমি মেয়ে হয়ে আমার বাবাকে পরোয়া করি নে, আর তুমি পুরুষ ছেলে হয়ে তাকে অত ভয় করো, এ কি বিশ্বাস করবার মতো কথা? সুবিমল শক্ত হয়ে বলেছে, বিশ্বাস না করতে চাও করো না, এই তোমার শেষ কথা? হ্যাঁ। বেশ, তাহলে আমার শেষ কথা, রেজিস্ট্রেশন করতে যদি রাজি না থাকো আমাদের বাড়িতে আর এসো না। সুবিমল বলেছে, তুমি এত স্বার্থপর, এত নিষ্ঠুর। আমার বাবার যা অবস্থা তাতে তিনি হয়তো হঠাৎ একদিন মারা যাবেন। মাত্র এই কটা দিন তুমি সবুর করতে পারবে না? তারপরেও দু বছর গেছে, সুবিমলের বাবা মারা যাননি। মানুষের মৃত্যু কামনা করতে নেই, কিন্তু বিনা কামনাতেও আকস্মিকভাবে কত কি ঘটে, কত অঘটন, কত দুর্ঘটনা, কত accident, train accident, plane crash. এই সভ্য বৈজ্ঞানিক দুনিয়াতেও আকস্মিকতার কি অন্ত আছে? কিন্তু কি আশ্চর্য, থ্রম্বোসিসের রোগী হয়েও সুবিমলের বাবা আকস্মিকভাবে আজও বেঁচে আছেন। হয়তো ছেলেকে বাঁচাবার জন্যেই, তার অজুহাতকে অক্ষয় করবার জন্যেই দিব্যি বহাল তবিয়তে টিকে রয়েছেন ভদ্রলোক। যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে আকস্মিকতার কোনো প্রভাবকে স্বীকার করতে চায় না সাধনা। তবু সেই গিরিডি যাবার পর থেকে ছোট ছোট আকস্মিকতার এই পুঁতিমালাকে কে যেন সাধনার ইচ্ছার বিরুদ্ধেই জোর করে তার গলায় পরিয়ে দিয়েছে। মালা বদলের উপায় আর নেই। শেষ হলো আজকের গল্প, নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প কোন ক্ষণে। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি।
Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। নরেন্দ্রনাথ মিত্রের আরও অনেক সুন্দর সুন্দর গল্প আমি আমার চ্যানেলে পড়েছি, যারা শোনেননি অবশ্যই শুনে দেখতে পারেন। শুনলে কিন্তু মতামত জানাতে ভুলবেন না। সবাই খুব খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।